চোদ্দশো উনসত্তর সালে উসমানীয় দরবারের একজন সৎ ও দায়িত্বশীল কাতেব সিনান এফেন্দি তার নিজের বেতনের টাকায় একটি মসজিদ নির্মাণ করেন। তার অন্তরের গভীরে ছিল এক বিশেষ ইচ্ছা, মৃত্যুর পর তার জানাজা যেন সে মসজিদের গম্বুজের ঠিক ভিতরেই অনুষ্ঠিত হয় এবং তাকে সেখানেই দাফন করা হয়। কিন্তু তার ওসিয়ত পূরণ হয়নি। সবাই তাকে সম্মতি দিলেও তাকে মসজিদের পার্শ্ববর্তী সাধারণ কবরস্থানে দাফন করা হয়। পরের দিন ফজরের নামাজের সময় জামাতে উপস্থিত লোকেরা বিস্মিত হয়। সিনান এফেন্দির কফিন কবর থেকে বের হয়ে রহস্যময়ভাবে মসজিদের গম্বুজের উপর অবস্থান করছে। তারা আবার কফিনটি কবরস্থানে ফিরিয়ে রাখে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পরের দিন আবার একই দৃশ্য ঘটে। কফিনটি নিচ থেকে উঠে গম্বুজের উপর চলে যায়। এই ঘটনা তিনবার পুনরাবৃত্তি হওয়ার পর সবাই মেনে নেয় যে সিনান এফেন্দিকে তার ওসিয়ত মতোই গম্বুজের উপরে রেখে দিতে হবে। তার কফিনের এই অলৌকিক অবস্থান এখন থেকে সেই মসজিদের এক অনন্য প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, একটি অলৌকিক স্মারক যা কাতিব সিনান এফেন্দির ঐতিহ্য বিশ্বাসের সাক্ষ্য বহন করে। সুবহানাল্লাহ।